বাড়িতে অতিথি বা ব্রাহ্মণ এলে তার জন্য বড় ছাগল এবং বড় গরু জবাই করবে। এটা হচ্ছে আতিথ্য করার নিয়ম। এটা এমনই কথা বলতেছেন ঊনবিংশতি সংহিতার একটি সংহিতা হচ্ছে বশিষ্ঠ সংহিতা। আসুন দেখি, পঞ্চানন তর্করত্নকৃত সংকলিত ও অনুদিত শ্রী অশোক কুমার বন্দ্যোপাধ্যায়কৃত সম্পাদিত ঊনবিংশতি সংহিতা স্বদেশ প্রকাশনী থেকে প্রকাশিত। স্বামী কি একশো এক বিবেকানন্দ রোড কলকাতা থেকে স্বদেশ প্রকাশনীতে প্রকাশিত ঊনবিংশতি সংহিতা। এর একটি সংহিতার নাম হচ্ছে বশিষ্ঠ সংহিতা। বশিষ্ঠ সংহিতার পাঁচশো এক নম্বর পৃষ্ঠা, চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে কি বলা রয়েছে দেখুন, ব্রাহ্মণ বা ক্ষত্রিয় অভ্যাগত হইলে, অর্থাৎ ব্রাহ্মণ বা ক্ষত্রিয় যদি কারো বাড়িতে অতিথি হিসেবে আসে, অভ্যাগত হইলে তাহাদের জন্য, তাহার জন্য কি করবে? মহাবৃষভ মানে বড় ধরনের গরু, বৃষভ মানে ষাঁড়, বড় বৃষভ বা মহাছাগ পাক করিবে, অর্থাৎ রান্না করিবে। এইরূপে ইহা আতিথ্য করার নিয়ম। স্পষ্ট বশিষ্ঠ সংহিতা একশো এক পৃষ্ঠায় এমনটি কথা বলা রয়েছে যে ব্রাহ্মণ বা ক্ষত্রিয় আসলে কি করবে, তাহাদের জন্য মহাবৃষভ বা বড়, মহা মানে বড়, বড় বৃষভ মানে ষাঁড়, ষাঁড় গরু, বড় গরু বা মহাশাক পাক করিবে। ইহাই আতিথ্য করার নিয়ম।